দেশে কিছু আর করা যাবে না, বুঝছেন? মানে কেউ একটা কিছু করতে গেলে ওখানে মানে অবজেকশন বা বাম হাত ঢুকাতেই হবে। আপনারা ভাবছেন কার কথা বলছি? ওই যে কেক, ভাইরাল কেক, উনি কেক নিজে তৈরি করে বানাচ্ছে, উনি ভাইরাল হয়েছে, উনি কেক বিক্রি হচ্ছে বেশি, এটা আবার কিছু মানুষের সহ্য হচ্ছে না। আরে ভাই, তোমরা যদি তোমাদের নিজের কোনো শক্তি থাকে, তোমাদের জ্ঞান থাকে, তোমাদের করার মতো ক্ষমতা থাকে, তোমরাও করো। তোমাকে কি নিষেধ করছে ওই মহিলা বা ওই ছেলেটা? ওরা স্ট্রাগল করতেছে, কেক তৈরি করতেছে, ওরা বাসায় বানাচ্ছে, ওরা তো বিষ খাওয়াচ্ছে না রে ভাই। তোমাদেরকে কি বলতেছে জোর করে আইনা ধরে আইনা খাওয়াইতেছে যে না আয় তোরা জোর করে খা, আমার কেকটা খাইতেই হবে? ওরকম কিছু তো না। ও চেষ্টা করতেছে, ওই মহিলা নিজের উদ্যোগে নিজে কষ্ট করে স্ট্রাগল করে চেষ্টা করতেছে, সে নিজের পায়ে নিজে দাঁড়াচ্ছে, সেটাও তোদের সহ্য হচ্ছে না রে ভাই। বাংলাদেশের মানুষ এমন কে রে ভাই? ওই যে আরেকজন ভাত খাওয়াচ্ছে একশো টাকার ভাত, এটা নিয়ে ভাই উপচে পড়তেছে মানুষ, মানে মারামারি অবস্থা ডেলি। কে রে ভাই বাংলাদেশে এমন কে? যেখানে আমরা মানে আরও ওদেরকে উৎসাহ দেব। অনেক মহিলারা আছে, এর আবার রিভিউ দিচ্ছে ওর কেক খেয়ে বলতেছে এটা এই কেক না, এ নাম দিছে উল্টাপাল্টা। আরে ভাই, আমার জিনিস আমি বানাইছি, আমি নাম এক্সাক্ট ওয়ে যা ইচ্ছা তা দিই, আমি তো কোথাও থেকে কিনে আনে দিচ্ছে না, বা আমি ভাবলাম সে কিনে আনেই বিক্রি করতেছে, সে তো আর বিষ খাওয়াচ্ছে না, ঠিক না? সে তো কেকই খাওয়াচ্ছে। ভাই এটা তো একটা কেক, খাবার জিনিস। কেন রে ভাই এত ন্যূনতম মানে একদম থার্ড ক্লাস মন মানসিকতা নিয়ে কেন থাকো ভাই তোমরা? তোমরাও করো, তোমাদেরকে তো আর নিষেধ করা হচ্ছে না। তোমরাও তোমরা যে যা যতটুকু তোমাদের ভিতরে জ্ঞান আছে বা যতটুকু তোমরা পারো তোমরাও উপস্থাপন করো, দেখো তাদের মতো তোমরাও ভাইরাল হতে পারো নাকি। কেন আরেকজনের উপরে মানে একদম ইয়া দিয়া বসে থাকতে হবে যে না ও ভাইরাল হয়েছে কেন, মানে এত হিংসা কেন রে ভাই? একজনের প্রতি হিংসা না রেখে তাকে উৎসাহ দেওয়ার চেষ্টা করো। একদিন তুমিও হতে পারবে, একটা সময় তুমিও তার তার জায়গায় বা তার থেকে উপরে উঠতে পারবা যদি তোমার নিজের কোনো প্রতিভা থাকে। নিজের প্রতিভাটাকে ফুটাই উঠাও, আরেকজনের খুঁত ধরার চেষ্টা করো না। আবার বলতেছে প্যাকেটটা কোত্থেকে আনছে, এই প্যাকেট দেয় কোত্থেকে, এত কেক একদিনে কিভাবে তৈরি করে। আরে ভাই, আমরা কি জানি কেক বানাইতে? তুমি কি জানো? বা তোমরা জানো, বুঝলাম তোমাদের তোমাদের একরকম তোমাদের চিন্তা ভাবনা বা তোমরা অন্যভাবে বানাইতে পারো। হে হে পারে, হে অ্যাক্টিভ, ওই মহিলা আরও বেশি অ্যাক্টিভ হতেও তো পারে, ঠিক না? কোত্থেকে আনছে, কোথা থেকে করছে, কেন করছে, কিভাবে এত কেক বানায় একদিনে, এটা কি সম্ভব নাকি? আরে ভাই, ওর বাসায় পর্যন্ত তদন্ত করা শুরু হয়ে গেছে। মানে এ মহিলা এ পুরুষ যখন না খেয়েও ছিল তখন কই ছিল রে ভাই তোমরা? এরকম অনেক মানে ক্ষুদ্র উদ্যোক্তা আছে, তারা এমনও আছে তারা না খেয়ে থাকে, তখন কেউ উকি দেওয়ার মতো নিজের আপন আত্মীয় স্বজনও উকি দেয় না। যখনই তার মানে একটু ভালো অবস্থানে যায়, সে একটু স্ট্রাগল করে নিজের পায়ে নিজে দাঁড়ানোর চেষ্টা করে, তখনই মানে বাম হাত আর ডান হাত ঢুকানো শুরু করে দেয়। ভাই মেন্টালিটি চেঞ্জ করো ভাই, বুঝছো? একজনকে দাবায় দেওয়ার চেষ্টা করো না, একজনকে উৎসাহ দিয়ে উপরে ওঠার চেষ্টা করো। একদিন তোমারও হয়তো বা সে সময়টা সুযোগটা আসতে পারে।
মন মানসিকতা কখন যে আমাদের চেঞ্জ হবে, আমরা বাঙালিরা যে কখন নিজেকে চেঞ্জ করতে পারবো আল্লাহই ভালো জানে। মানে আমার কাছে সত্যি অবাক লাগে যে একজনে স্ট্রাগল করে একজনে কেক তৈরি করে কেকই তো দিচ্ছে রে ভাই, এ তো আর মানে তাজা একদম গরম গরম কেক, অনেকেই মানে এতটাই গরম মানে বলতেছে গরম গরম খাচ্ছে আর বলতেছে কেকটা একদম গরম। তারপরে হয়তোবা সে এই ফ্লেভারের জায়গায় অন্য ফ্লেভার বলে ফেলছে। আরে ভাই, সে স্ট্রাগল করে এক দুইটা মানুষ এতগুলা কেকস মানে ইয়ে করতেছে, আর হঠাৎ করে যেহেতু ভাইরাল হয়েছে মহিলাটা বা ভাইয়াটা, তো অবশ্যই তার ওপরেও চাপ হচ্ছে। এই যে বাসায় গেলেন কি পেলেন, ঠিকই সে ওইটাই পেলেন ওরা যা মুখে বলেছে। তো কী লাভটা হয়েছে? মানে কারো চুলকানি আছে যে ও ভাইরাল হলো কেন, আমাদেরগুলা কেন ভাইরাল হলো না, ওকে দেখি পচাই, যত পারি তত পচাইতে থাকে। এগুলা এসব মেন্টালিটি চেঞ্জ করেন। বিশেষ করে কিছু মহিলা যায়, ওরাও কেক তৈরি করে বাসায়, হোমমেড তৈরি করে, মানে ও ভাইরাল হলো কেন ওর জন্য ওদের চুলকানি শুরু হয়ে গেছে। যাদের কথা বলতেছি তারা তারা আসলে আমার কোনো কিছু হয় না, কিন্তু আমার আসলে বিবেকে খুব মানে আমার কাছে খারাপ লাগতেছে আপনাদের আচার আচরণগুলা দেখে। ছি, নিজেকে চেঞ্জ করেন।